আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি যখনই ফ্রি থাকি তখনই চেষ্টা করি আপনাদের মাঝে নতুন কিছু উপহার দেওয়ার জন্য। সেই আঙ্গিকে চলে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো মিরপুর পল্লবী এলাকা কীভাবে বদলে গেছে সেই চিত্র। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি Dhakaiya blogger, subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট না পেলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আমি যখনই ফ্রি থাকি তখনই চেষ্টা করি আপনাদের মাঝে নতুন নতুন কিছু উপহার দেওয়ার। সেই প্রয়াসে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন পল্লবী এলাকা, আবাসিক এলাকা কীভাবে বদলে গেছে। কিছুদিন আগেও এতটা উন্নত ছিল না, বছরখানেক লাগছে উন্নত হইতে। আপনাদের একটু সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমার চ্যানেলটি Dhakaiya blogger সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে একটু শীত পড়েছে, এই জন্য রাস্তায় মানুষের চলাফেরা অনেকটাই কম।
আপনারা দেখতে পাচ্ছেন পাশে ফ্ল্যাটের কাজ চলতেছে। ঢাকা শহরে যত জনসংখ্যা বাড়তেছে সেই অনুসারে ফ্ল্যাটও বাড়তেছে। সবাই যদি একটু গ্রামমুখী হতো তাহলে ঢাকা শহরের চাপটা অনেকাংশে কমে যেত। আসলে দেখতে পাচ্ছেন মেট্রো রেল হওয়ার পরে মিরপুরের অবস্থা আরও চেঞ্জ হয়ে গেছে। এই জন্য আপনাদের মাঝে আমি আশেপাশের চিত্র তুলে ধরার চেষ্টা করলাম আর কি। আসলে মেট্রো রেল হওয়াতে আমাদের অনেক যাতায়াতে অনেক সুবিধা হয়েছে, বিশেষ করে উত্তরা থেকে যারা মতিঝিল পর্যন্ত অফিস করেন তাদের জন্য অনেক সুবিধা হয়েছে।
ওখানে ওখানে অর্ডার দিলে।
সামনে Pallabi railway station, metro rail. আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি Dhakaiya blogger অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি আপনার একটু সাপোর্টে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।